জিজ্ঞেস করেন যে ভাই স্টার্টার কালার বাটে কয়দিন খাবে? তার বয়স 15 দিন। তো 15 দিনে কিন্তু আলহামদুলিল্লাহ গ্রোথ কিন্তু ভালো আসছে ইনশাল্লাহ। তো মারা গেছে হলো 19 পিস। আর 19 পিস কীভাবে মারা গেল সেটাও আমি একটু বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে কয়েকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, তো যাই হোক আজকে একটা ভিডিও আমি করব। সেটা হচ্ছে আমার আজকে কালার বাটের অলরেডি 15 দিন বয়স। তো 15 দিন বয়সে একটা ভিডিও করতেছি। সেটা হচ্ছে আজকে হচ্ছে জুলাইয়ের 26 তারিখ। জুলাইয়ের 26 তারিখে ভিডিওটা করতেছি। তো 26 তারিখে আজকে কালার বাটের বয়স হলো 15 দিন। তো এই 15 দিন বয়সে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই স্টার্টার কালার বাটে কয়দিন খাবে? তো স্টার্টার আমি যেটা করি সেটা হচ্ছে, ধরেন ব্রয়লারে আমরা কয়টা খাওয়াই? ব্রয়লারে 100 বাচ্চার জন্য এক ব্যাগ ব্রয়লার স্টার্টার খাওয়াই। তো 1000 যদি বাচ্চা থাকে তাহলে আমরা 10 ব্যাগ স্টার্টার খাওয়াই, এইভাবেই করি। তো এটা হলো আমি যত খামারি আছে সাজেস্ট করি এবং আমি নিজেও করি। তো কালার বাটকে ঠিক এটাই করতে হয় যে কালার বাটের জন্য 100 বাচ্চার জন্য এক ব্যাগ স্টার্টার, সেটা যেই কয়দিনই খাক। তো এক ব্যাগ স্টার্টার কালার বাটে কিন্তু খাইতে খাইতে কমপক্ষে 20 দিন লেগে যাবে। তো 20 দিন পর্যন্ত, 20 দিন লাগুক বা 22 দিন লাগুক, আমি 100 কালার বাটকে এক ব্যাগ স্টার্টার দেই। এটাই জানার বিষয় ছিল। তো অনেকেই জানতে চেয়েছিলেন অনেক সময় যে ভাই কালার বাটকে স্টার্টার কয়দিন পর্যন্ত খান? তো দিন যেটাই হোক 100 কালার বাটকে এক ব্যাগ স্টার্টার, তাতে হয়তো 20 দিন খাইতে পারে বা 22 দিনও খাইতে পারে, এর নিচে খাবে না, কমপক্ষে 20-22 দিনের উপরেই খাবে। আচ্ছা ঠিক আছে, গেল। তাহলে ক্লিয়ার কি হলো স্টার্টারের ব্যাপারে? ক্লিয়ার কিন্তু এটাই, 100 কালার বাটের 100 বাচ্চার জন্য এক ব্যাগ, মানে 50 কেজির এক ব্যাগ স্টার্টার শেষ। এরপরে আমরা যেটা করি সেটা হচ্ছে, ধরেন এক ব্যাগ 1000 বাচ্চা তুলছি, 10টা স্টার্টার আনছি, 10টা স্টার্টার পরে যদি আপনার 2 ব্যাগ থাকা অবস্থায় 8 ব্যাগ খাওয়া ফেলেছেন বা 9 ব্যাগ খাওয়া শেষ হয়ে গেছে, এক ব্যাগ বা 2 ব্যাগ দিয়ে গ্রোয়ার দিয়ে মিলাই দিতে হবে। স্টার্টার এবং গ্রোয়ার দিয়ে মিলাই দিলে কি হবে, ওই যে কিছু কিছু ছোট বাচ্চা সহজে ও স্টার্টারটা মানে গ্রোয়ারটা সহজে ধরতে চায় না। যখন সে ধরতে চায় না তখন সে ছোটোটা খাবে এবং ছোটোটা কয়েকদিন খাইতে খাইতে ও সয়ে যাবে, তখন ও ওই গ্রোয়ারটাই খাবে। এক সময় দেখবেন ওই যে বাচ্চাগুলি বড় হয়ে যায় তখন সে স্টার্টার নিচের গোড়া যেটা সেটা খাইতেও চায় না, মানে স্টার্টারটা তখন আর খাইতে চায় না, তখন কিন্তু গ্রোয়ারটাই সে খেতে চায়। তাহলে আমাদের স্টার্টের ব্যাপারটা আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আমার বিষয়টা এমন। তারপর আপনারা যারা বাচ্চা তুলেন বা পালেন, সেটা ব্রয়লার হোক, কালার বার্ড হোক, সোনালি হোক, কাকে আপনারা কয় ব্যাগ খাওয়ান, 100 বাচ্চাকে কয় ব্যাগ স্টার্টার খাওয়ান, সেটা কিন্তু আমাকেও জানাতে পারেন। কারণ আমি স্টার্টারের বিষয়টা একটু ঘাটাঘাটি করতে যে আমি ইউটিউবে সার্চ দিয়েছিলাম, তো ইউটিউবে এমন ভিডিও আমি দেখলাম না যে কেউ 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 করেছে যে 100 কালার বাটকে কয় ব্যাগ স্টার্টার খাওয়ায় বা কয়দিন খাওয়ায় বা ব্রয়লারকে কয়দিন খাওয়ায়, এমন আমি পেলাম না। তো আপনাদের এটা অনেকের জানার বিষয় থাকে, যার কারণে কিন্তু ভিডিওটা করা। তো যাই হোক, আজকে ফাইনালি বাচ্চার বয়স 15 দিন। তো 15 দিনে কিন্তু আলহামদুলিল্লাহ গ্রোথ কিন্তু ভালো আসছে ইনশাল্লাহ। তো এই যে বাচ্চাগুলি দেখতেছেন 15 দিনে কিন্তু 15 দিনে আমি মনে করি ভালো গ্রোথই আসছে ইনশাল্লাহ। তো আসলে আপনাদের কার কেমন হয় এটাও একটু জানাতে পারেন। তো আমার অলরেডি স্টার্টার গেছে, হ্যাঁ, 6.5 ব্যাগ। আজকে 15 দিনে কিন্তু আর খাবার একটু কমই খাইছে মনে হচ্ছে। 15 দিনে কিন্তু আজকে 6.5 ব্যাগ স্টার্টার খাইছে। কাজেই আপনাদের 15 দিনে কয় ব্যাগ স্টার্টার খায়, মানে আমার এখানে 1200, আবার এটা একটু ক্লিয়ার করে দিই, আমার বাচ্চা কিন্তু 1200, 1200-র মধ্যে মারা গেছে হলো 19 পিস। আর 19 পিস কীভাবে মারা গেল সেটাও আমি একটু বিশ্লেষণ করব। আর 1200-র মধ্যে 6.5 ব্যাগ খাবার খাইছে, তো আমার মনে হয় খাবারটা একটু কমই খাইছে। তো খাবার যদি একটু কমও খায় থাকে আমার গ্রোথ ইনশাল্লাহ কম আসে নাই, গ্রোথের দিক দিয়ে বাচ্চা ঠিক আছে মনে করি। তো আরেকটা বিষয় সেটা হচ্ছে, আমি যদি এই কথাটা বলি আপনাদের, তো আপনারা সবাই জিজ্ঞেস করবেন ভাই আপনি কি বাচ্চা আনেন, কি করেন। আসলে কোনো কোম্পানিকে দোষারোপ করার মতো জায়গায় আমরা নেই, কারণ আমরা ভিডিও করি যারা খামারি আছেন তাদের কিভাবে একটু ভালো হয়, খামারিগুলি কিভাবে লাভবান হয়, সেই চেষ্টাটা কিন্তু আমরা করার জন্য এই ভিডিওগুলি দেই। কোন খাবারটা ভালো, কোন বাচ্চাটা ভালো, এটাই কিন্তু আমরা বলার চেষ্টা করি। তো এতে যদি কোনো কোম্পানির লেগে যায় সেটা কিন্তু আমাদের কিছু করার নাই। কারণ আমি যে বাচ্চাগুলি তুললাম, গত বেচেও পারলাম, বাচ্চাগুলি পালতে এত ভালো লাগছে। আর সবচেয়ে পেরেশানি কম হয়েছে, গত ব্যাচেও পেরেশানি কম হয়েছে, আজকেও 15 দিন। পেরেশানি কি আবার সেটা একটু বলি। পেরেশানি হলো কিছু বাচ্চা এসে পেঁচুর পেঁচুর পায়খানা করে, পায়খানা করে লিটার তলায় ফেলায়, লিটার তলায় ফেলায় একবারে এই যে যেমন ঝরঝরা, এই যে দেখেন ঝরঝরা, এই গত ব্যাচেও দেখাইছিলাম, একেবারে আমার 40-45 দিন পর্যন্ত একটা লিটার একটু কিন্তু ই হয় নাই, কিন্তু এখনো এই ব্যাচে 15 দিন হয়ে গেছে, কোনো জটলা কিন্তু বাঁধে না এবং বাঁধবেও না। আর এটার কিন্তু কারণ আছে, এটা সব বাচ্চায় হয় না, সব কোম্পানির বাচ্চায় এমনটা হয় না। আমি তো কয়েকটা কোম্পানির বাচ্চা পালছি, সেই কোম্পানির বাচ্চাগুলিতে দেখা যায় পায়খানা করে লেটায় পেঁচুর পেঁচুর করে পায়খানা করে মুরগি সেইভাবে টাইট থাকে না, শক্ত থাকে না, মেডিসিন, বিভিন্ন মেডিসিন লাগে। তো আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলি আমি গত ব্যাচেও পালছি, আমার মেডিসিন খুব একটা লাগেনি। এই ব্যাচেও মেডিসিনের তোয়াক্কাই করতেছি না। তো মেডিসিন একটা জিনিস দেই, সেটা হলো একটু রেনামাইসিন। রেনামাইসিনটা দিলে কি হয়, পায়খানাটা একটু আলু আলু করে, আর পায়খানা ঠিক থাকলে খাবার খাইলে কিন্তু ওজন এমনিই আসে। যাই হোক, বিভিন্ন কোম্পানিতে বাচ্চা আছে, আপনারা দেখে শুনে বাচ্চা তুলবেন, এটাই আমার কথা। কারণ হলো আপনারা লাভবান হন, আপনারা লাভবান হলে, খামারিরা লাভবান না হলে কিন্তু আপনারা এই খামার করতে পারবেন না। আর এই বড় বড় কোম্পানি যারা আছে তারা যদি এই বিষয়গুলি না বুঝে, তাদেরও বুঝতে হবে যে আমার বাচ্চাগুলি কোথায় যেয়ে কি রেজাল্ট আসছে এবং কি সমস্যা, সেই সমস্যাগুলি কিন্তু ওনাদের প্যারেন্টসে, ওনাদের যে প্যারেন্টস আছে সেই প্যারেন্টসে কিন্তু সমাধান করতে হবে। তা না হলে কিন্তু খামারিরা মুরগি পেলে শান্তি পাবে না, মেডিসিন লেগেই থাকবে, মারা যাবে, বিভিন্ন পর্যায়ে চলে যায়। আরেকটা হচ্ছে এই যে কথা বলছিলাম যে 19টা মারা গেল আজকে 15 দিনে কিভাবে, তো আর কোনো মারা যাওয়ার মতো সিস্টেমে এখন আর নাই। তো 19টা মারা যাওয়া হয়েছে, একটা পাইছি কার্টুনে মরা, আরে হইলো একদিন দেখলাম যেভাবে বিড়াল উৎপাত করে, এটা মনে হয় আপনাদেরও অনেক জায়গায় আছে, বিড়াল উৎপাত করে, বিভিন্ন বেজিতে উৎপাত করে, তো এটা আমাদের ওখানেও করে, প্রচুর উৎপাত করে। দেখা যায় নেট, আমি এই যে নেট, এই যে নেটটা নিচে কিন্তু দিচ্ছি আমি হাফ, নিচে হাফ দিয়েছি, তারপরে ওই হাফের পরেও দেখলাম বিড়াল ই ঢুকাই দেয়, বিড়াল পাও ঢুকাই দেয়। তো তা পাও ঢুকাই দেওয়ার কালকে আবার এই যে এই নেটটা দিয়ে দিছি, বাহিরে এই নেটটা দিয়ে দিছি, এই নীল নেটটা যে দেখতে পাইতেছেন এই নীল নেটটা আবার বাহিরে দিয়ে দিছি, এখন আর বিড়াল এখান থেকে পাও ঢুকাতে পারবে না। তো যাই হোক, এই বিড়ালেও আমার 6 থেকে 7টা, 6-7 পিস বাচ্চা বিড়ালে মেরে ফেলেছে। তাহলে ওখানে মরা পাইছি কার্টুনে 1 পিস, 6-7 পিস মারছে, তাহলে 8 পিসের মতো আমার বিড়ালই শেষ করছে। তাহলে বাচ্চা হইলো মোট গেছে 19 পিস, 10-11 পিস বাচ্চা আর কি আমরা স্বাভাবিক যে মৃত্যু সেটাই ঘরে থেকে হয়েছে। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু ভালো আছে। আর 8-10 দিনের পরে তারপরে কিন্তু বাচ্চা আর সহজে কিছু হয় না ইনশাল্লাহ। তো যাই হোক, আপনারা যারা এই মুরগি পালন করেন, সেটা ব্রয়লার হোক লেয়ার হোক, কালার বার্ড হোক, সোনালি হোক, যে যাই পালন পালন করেন, আমার ভিডিওটা যারা দেখবেন তারা দেখার পরে আমার সাথে আপনারা আমার ভিডিওর সাথে মিলেমিশে থাকতে পারেন। থাকলে কি হবে, দেখা যায় আপনারা কোথায় কি করতেছেন আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানালে আমারও একটু অভিজ্ঞতা হবে। এটা কিন্তু আমি সব সময় চাই। আপনারা যারা মুরগি পালন করেন এবং আমিও যেহেতু একটু এর সাথে জড়িত আছি, তো আপনারাও আমার কিন্তু কমেন্টস করে জানালে ভালো হয় যে ভাই আমি এই পর্যায়ে আছি, আমি এভাবে করতেছি, হ্যাঁ এটা তো ঠিক আছে। ভিডিও আর দীর্ঘায়িত করব না। আর ভিডিও হয়তো আজকে প্রথম একটা একদিনের বাচ্চার একটা ভিডিও দিয়েছিলাম, আজকে 15 দিন পর আরেকটা ভিডিও দিলাম। তো আরেকটা ভিডিও দিব, হয়তো আর কয়েকদিন পর আরেকটা ভিডিও দিব। আর প্রতিনিয়ত যে ভিডিও সেটা অবশ্যই আপনারা পাবেন, একটু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, বাই বাই, আল্লাহ হাফেজ।